আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালোই আছি, তো আল্লাহ রহমতে ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে আমি কি কি করছি সেইগুলো একটু সবে শেয়ার করে দিই। সকালবেলা উঠে ঘুম থেকে অনেক কাজকর্ম সব সারা হলো, তো তারপর এদিকে একটু ফোনে কথা বলছিলাম। কথা বলতে বলতে কিন্তু আবার দশটা দশ পনেরো বেজে গেল। তো এটা খাওয়ার সময় হয়ে গেছে। তো এবার খাওয়ার সময় হয়ে গেছে, আমি কি করেছি, বোন কি করলো, গোলা পিঠে একটু বানিয়ে নিয়েছিল। তো গোলা পিঠেটাই একটু খেয়ে নিচ্ছি। এখানে ছিল দানাদার মিষ্টি আর ছিল ডালের তরকারি। তো আমি খাচ্ছি, আমার বোন ভিডিও করছে, তো সেই জন্য বললাম তো একটু চলে এসো খাইয়ে দিই, বলে একটু বোনকেও খাইয়ে দিলাম। তো দেখে নাও, এরপর এবারে যা করব, খাওয়া দাওয়া সারা হয়ে গেল। এবারে আমি কি করব দেখে নাও। তো এখানে আজকে আমি আজকে শুক্রবার যেহেতু, তো সেই জন্য আমি ফ্রায়েড রাইস বানাবো। তো তার জন্য আমি এখানে তো এখানে বসিয়ে দিয়েছি, এই যে মানে একটু পানি বসিয়ে দিয়েছি, এতে একটু অল্প একটু মানে নুন দিয়ে দিচ্ছি আর একটু তেল দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি অল্প একটু লেবু লেবুর রস। এটা দিলে পরে ভাতটা খুব ভালো হয়, সাদা হয়। তো দেখে নাও, এরপর আমি এর মধ্যে আর কিছু দেবো না, কিন্তু এটা পুরো একদম আর কিছু দেবো না, এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখে নাও, এখানে আমি সব কেটে নিয়েছি। এগুলো হচ্ছে মানে গরুর গোস্ত দিয়ে এইগুলো হবে, এইগুলো সেগুলো কেটে রেখেছি। আর ওইগুলো কেটে রেখেছি হচ্ছে ফ্রাইড রাইস করার জন্য। যেটুকু বাড়িতে ছিল সেটুকুই করায় দেখানোর চেষ্টা করেছি। এক্সট্রা করে আমি বিনস বা মটরশুঁটি এইগুলো সব আমি কিন্তু দিইনি, বাড়িতে যেগুলো ছিল সেগুলোই আমি দিয়ে আজকে ফ্রাইড রাইস বানিয়ে একটা বাচ্চাদেরকে খাওয়াবো। তো আমার ছেলেরা যেহেতু শখ করেছে, জেদ করছিল, তো সেই জন্য। আর এখানে নিয়েছি বাঁশকাঠি চাল, এটা সাতশো গ্রামের মতন বাঁশকাঠি চাল ভালো করে ধুয়ে এটা একটু ভিজিয়ে রেখেছি। আর এটা হচ্ছে গরুর গোস্ত। গরুর গোস্তটাকে আমি ভালো করে সুন্দর করে কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো প্যাকেটের মধ্যে ছিল আর এটা বরফ জমে গেছে, এটা একটু সাইডে রেখে দিচ্ছি, এটা বরফটা গলে যাওয়ার জন্য। সব এটা ঢেকে রেখে দেবো। তো এই যে দেখে নাও, এগুলো সব ঢেকে রেখে দিচ্ছি আমি একটা সাইডে সরিয়ে, সব সাইডে সরিয়ে রেখে দিচ্ছি ধাপে ধাপে। এইরকম করে কাজগুলো করলে পরে খুবই ভালো হয়। আমি সুন্দর করে গোছিয়ে থেতিয়ে কাজগুলো করার চেষ্টা করি। আর এখানে সোনাবাবু এটা পিঠে খাচ্ছে, আর এদিকে বাবু করে বসে আছে। তো দেখে না, ও কিন্তু এইদিকে বসে আছে। আর এই যে এখানেতে সব যে পিঠাগুলো হয়েছে তৈয়ারি, তো সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা ছিল ডালের তরকারি, আর এটা ওই যে যেটা বললাম এটা খেয়েছি সেইগুলো। আর ওখানেতে তো এই যে গরম বসিয়ে দিয়েছি, পানি গরম ওটা হচ্ছে, ওটা একটু অল্প একটু গরমটা হয়ে গেলেই মানে ফুটে গেলেই তো তারপরে আমি কিন্তু চালটা ওর মধ্যে ঢেলে দেবো। আর আমি এটা ভালো করে মশলাগুলো সাইডে সব কিছু সরিয়ে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে ছোটো ছেলে বাড়িতে আছে, একটু এদিক ওদিক করে গেলে কিন্তু সব নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে। তো সেই জন্য আমি আমার কাজটা একটু অন্যরকম, আমি ভালো করে গোছগাছ করে কিন্তু কাজটা করতে ভালোবাসি, ঠিক আছে। আর রান্নার ঘরেতে রান্নার কাছে যদি কিছু ময়লা আবর্জনা থাকে আমাকে কিন্তু মোটেও ভালো লাগে না, তো ঠিক আছে। তো এই যে দেখে নাও, এখানেতে ভাতটা মানে এবারে চালটা এবারে দিয়ে দেবো। আর আমাদের সোনাবাবু কিন্তু ফোন দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। এটা বিছানা টিছানা সব কিছু ঝাড়া হয়ে গেছে, আবারও কিন্তু আমাকে ঝাড়া ঝাড়াঝুড়ি করতে হবে, তার কারণ হলো একটু আধটু ময়লা ভালো লাগে না। তো এই যে এখানে পানিটা গরম হয়ে গেছে, আমি চালটা কিন্তু এর মধ্যে দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে এবারে চালটা ভালো করে দিয়ে নিয়েছি। আর এখানে অল্প একটু চা আছে, ওই চাটা কী করবো, ওটা আর ফেলে দেবো না, ওটা কিন্তু আমি একটু গরম করে একটু কিন্তু আব্বাকে দিয়ে দেবো। তার কারণ হলো আব্বা একটু জ্বর জ্বর মতন আছে, কাশির মতন হচ্ছে, আর আমারও তো জ্বর হয়েছে। হ্যাঁ, হঠাৎ কোথাও কিছু নেই কিন্তু জ্বরটা এসে গেল। তো এবারে বন্ধুরা ভাতটা হয়ে গেছে, আমি কিন্তু ওটা নামিয়ে নিয়েছি ঝরঝরে করে। এবারে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি সাদা তেল। তো এই যে সাদা তেল একটু দিয়ে নিচ্ছি, তো অল্প করে দেবো, বেশি দেবো না। একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, কেন এটা ফ্রাইড রাইস করতে গেলে একটা বড় একটা জায়গায় লাগে, তো সেই জন্য এই কড়াইটাই বসিয়ে দিয়েছি। কড়াইটাতে আজকে ফ্রাইড রাইসটা বানানো হবে। তো দেখে নাও অল্প কিছু দিয়েই যে এত সুন্দর ফ্রাইড রাইস হয়, তো আমি এই প্রথমবার করলাম, কিন্তু খুবই ভালো হয়েছে। আর দিয়ে নিচ্ছি আমি ঘি, এই যে ঘিটা দিয়ে নিচ্ছি। তো দেখে নাও ঘিটা দিয়ে নিয়ে আর এটা কিন্তু এই যে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে কাজু বাদামগুলো সবগুলো দিয়ে নেওয়া হয়েছে। তো এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমাকে হেল্প করছে হচ্ছে আমাদের সোনাবাবু। সোনাবাবু কিন্তু নাড়াচাড়া করে নেবে, ঠিক আছে। ও রান্নার দিকে পুরো ওস্তাদ, দেখে নাও বন্ধুরা, ও সব সময় কিন্তু রান্নার দিকে আগে। ও রান্না করবে আর আমরা বসে বসে তাহলে খাবো, কী করবো তাই না? তো এখানে নিয়ে নিয়েছি যে কিচমিচ, কিচমিচগুলোও আমি একটু ভেজে নিচ্ছি। বেশি কিচমিচগুলো ভাজতে কিন্তু টাইম লাগে না। তো বন্ধুরা এইভাবে করে কিন্তু আমি সব মানে এই যে এগুলো তো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো দেখে নাও এভাবে করে তুলে নিচ্ছি। আর এরপর আমি ওই যে ঘিয়ের মধ্যে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি গাজর কুচি। তো আমি আমাদের সোনাবাবু বলছে সবগুলো দিয়ে দাও, কিন্তু সবগুলো তো আমি দেবো না, এই দিকেরগুলো আমি গরু গোস্তের জন্য রেখেছি। আর এখানে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। তো এই যে এটাও একটু অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি কিন্তু এর মধ্যে এবারে কিন্তু ভাতটা ঢেলে নেব। তো এই যে একটু অল্প একটু গাজরটা হয়ে আসছে, তো আমি এখানে এলাচ দিয়ে দিচ্ছি। বেশি মশলা আমি কিন্তু দেব না, তার কারণ হচ্ছে হালকাভাবেই করতে চাইছি। বেশি এলাচ বা বেশি কিছু সেন্ট দিলে কিন্তু ছেলেগুলো খেতে চায় না। তো বেশি কিছু দিলাম না, শুধু এলাচ চারটে দিয়েছি আর দিয়েছি হচ্ছে তেজপাতা, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। তো দেখে নাও এইভাবে নাড়াচাড়া করতে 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 আর এটা দেখেছো খুব একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো এরপর আমি যেটা করব, এবারে সব রাইসগুলো এর মধ্যে ঢেলে দেব।
তো দেখে নাও রাইসগুলো এর মধ্যে ঢেলে নিই, তারপর কিন্তু এর মধ্যেই আমি সব ঢেলে নিয়েছি। এই যে এইভাবে করে ঢেলে নিচ্ছি আর একটু অল্প অল্প করে ছড়িয়ে দিচ্ছি, আর অল্প একটু সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো দেখে নাও এটা অল্প চিনিটা দিয়েছি, বেশি চিনি দিলে কিন্তু ভালো লাগবে না। তো এখানে আরও একটু ঘি দিয়ে নিচ্ছি, এই যে দেখে নাও ঘিটা ভালো করে দিয়ে নিচ্ছি। এইভাবে করে রাঁধবে বা রান্না করবে বন্ধুরা, খুবই ভালো হবে। আর আমাদের সোনাবাবু তো মাথা খারাপ করে দিচ্ছে, এদিকে জিনিস ওদিক ওদিকে জিনিস সেদিক করে দিচ্ছে, কি বলবো যেন পেরেশান করে দিচ্ছে। আর সোনাবাবুটা একটু রান্নার সময় বেশি একটু মানে ও একটু বিরক্ত করে, হ্যাঁ। তো বাচ্চা ছেলে ঘরে থাকলে তো এরকম করবেই, তার জন্য নয়। তো দেখে নাও এইভাবে করে আমি ভালো করে সুন্দর করে নাড়িয়ে দিচ্ছি। আর খুবই হয়েছে, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এটা হয়ে গেছে, এবার সাইডে এটা নামিয়ে দেব। দিয়ে এবারে আমি এখানেতে গরুর গোস্তটা যেটা আছে সেটা এবার রান্না করবে। সেটা আমি এটা আলাদা করে গরুর গোস্তটাই পুরো রান্না করব বলেছিলাম, তো কিছু করার নেই। তো ছেলেগুলো আমার আলু খেতে বেশ ভালোবাসে, তো সেই জন্য আমার সোনাবাবুর জন্য কিন্তু আলুটা দিতেই হলো। তো সেই জন্য আলুগুলো একটু অল্প তেল দিয়ে নিয়েছি, দিয়ে এবারে একটু হলুদ দিয়ে এটা একটু ভেজে নেবো। দিয়ে ওর মধ্যেই কিন্তু সব কিছু মশলা দিয়ে, তখন ক্যামেরা ধরার কেউ ছিল না, তো সেই জন্য সব কিছু মশলা দিয়ে এটা একটু গরু গোস্তটা একটু ভালো করে এটা একটু অল্প আঁচেতে এটা ছেড়ে দেবো, যাতে একটু ওর ভেতরে যতটা পানিটা আছে ততটা যেন বের হয়ে যায়। আর এখানের কি অবস্থা, এই যে এইগুলো এরকম অবস্থা, এরপর আমাকে সমস্ত গোছগাছ করতে হবে। কি বলবো, গোছগাছ করে করেও আর পারছি না বাড়িতে, মানে সব সময় এটা ওটা সেটা, মানে একটু যদি ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে আমাকে যেন কেমন মনে হয়, এতটাই রাগ ধরে আর কি বলবো। সব সময় ঘর দরজা ফিনিশিং ভালো সুন্দর হয়ে থাকবে, মাটির ঘর হোক, আমার তো মাটির বাড়ি, আর আমার যেটুকু আছে আমি এই মাটির বাড়িটাকে আমি কিন্তু খুব সুন্দর করে তুলে ধরে রাখতে চাই। কারণ হচ্ছে আমার তো আর বাংলো বা আমার তো আর পাকার বাড়ি নয়, তো আমাকে অনেক সুন্দরভাবে চলতে হয়। তো দেখে নাও বন্ধুরা, সমস্ত কাজকর্ম রেডি হয়ে গেছে। আর এই যে মোছামুছি সব কিছু করে দিয়েছি, মোছাটা হয়েছে, কিন্তু এই যে এটা এখনও ধুয়ে আর এটা এখনও ঝাড়াতে দেওয়া হয়নি পানিটা। তো বন্ধুরা দেখে নাও, আর বৃষ্টিও হচ্ছে, অনেকটাই বৃষ্টি, এটা পুরো একদম, আর ওখানেতে সব আছে। আর তো চলো বন্ধুরা, এই যে আমার এখন কি করব, আমার এখন সব কিছু কাজকর্ম সারা হয়ে গেছে, এবার আমি এটা ধুয়ে নেব। আর ওরা জুম্মা পরে সব চলে আসছে, কবর জিয়ারত করে জুম্মা পরে সকলে চলে আসছে। তো আজকের ব্লগটা বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো গোসল টোসল করে নিয়েছি, গোসল করে নিয়ে তো এরপর আমি চলে আসছি সকলকে খাবার দেওয়ার জন্য। তো এবারে সকলের জন্য আর বেড়ে নেবো ফ্রায়েড রাইস। তো দেখে নাও, অল্প উপকরণে ফ্রায়েড রাইসটা কিন্তু দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে, খুবই ভালো হয়েছে। আর আমাদের সোনাবাবুগুলো সকলে খুব ভালো করে খেয়েছে, আর অল্প উপকরণেই কিন্তু অনেক অনেক ভালো হয়েছে বন্ধুরা।
তো দেখে না, এইভাবে বাড়িতে এইভাবে করে বানাবে, অনেক ভালো লাগবে। আর ফ্রায়েড রাইস যে সব কিছু মশলা থাকলে তবেই যে হবে যে তারও কোনো মানে নেই বন্ধুরা। আমার যতটুকু হয়েছে ততটুকুই আমি করেছি। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো এবারে সব বসে যাবে খেতে, তো দেখতে থাকো। আর আজকের ব্লগটা তোমাদের বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলো না, প্লিজ সকলে জানিয়ে যেও যে কেমন হয়েছে। আর এখানে সকলের ভাত বাড়া হয়ে গেছে, এবারে কিন্তু খেয়ে নেবে। তো দেখে নাও, ওটা হচ্ছে আব্বার ভাত, আব্বা এসে গেছে। তো জুম্মা পড়ে চলে আসছে, কবর জিয়ারত করে আসলেই কিন্তু অনেকটাই মনটা আব্বার খারাপ হয়। তো কিছু করার নেই, আল্লাহ তাআলা নিয়ে নিয়েছে, কি করব।